জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর ভয়াবহ অস্তিত্বের সংকটে পড়েছে আওয়ামী লীগ। বর্তমানে দলটির বেশিরভাগ নেতাই আত্মগোপনে ভারতে পালিয়েছেন। এমন পরিস্থিতিতে দলটির দুই একজন নেতার নামে বিচ্ছিন্নভাবে গণমাধ্যম বিবৃতি পাঠানো হলেও দলের নেতৃত্ব বা কার্যক্রম কোনোটি এখন দৃশ্যমান নয়। এর মধ্যে আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি নিয়ে ছাত্রলীগের সাবেক সেক্রেটারি গোলাম রব্বানী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন। ওই স্ট্যাটাসে তিনি লিখেন, আওয়ামী লীগকে এটা নিশ্চিতভাবে উপলব্ধি করতে হবে, উল্লেখযোগ্য উন্নয়ন ও ভালো কাজের পাশাপাশি দীর্ঘদিন সরকারের সরকারি ক্ষমতা বলয় থেকে তাদের শরীরে নানা অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, গণতান্ত্রিক মূল্যবোধ হ্রাস, জন ও কর্মবিচ্ছিন্নতার বিস্ফোরা ও ক্ষত দৃশ্যমান। আওয়ামী লীগকে এককালে মন থেকে ভালোবেসে সমর্থন করা মানুষও তাই সংক্রমণের সংখ্যার কাছে ঘেঁষতে খানিক নিরুৎসাহিত ও দ্বিধান্বিত। অন্যদিকে এই মানুষগুলো যখন দেখবে আওয়ামী লীগ আত্ম উপলব্ধি করে নিজেরা উদ্যোগী হয়ে শরীরের সেই বিস্ফোরা আর ক্ষতগুলো একে একে চিহ্নিত করে প্রতিনিয়ত ড্রেসিং করছে এবং কার্যকর মেডিসিন প্রয়োগ করছে নিয়মিত যত ইচ্ছে এবং ধীরে ধীরে ক্ষত সেরে উঠছে, তখন তারাই সাহস করে উৎসাহ, ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে আবার কাছে আসবে, পাশে থাকবে এবং প্রতিনিয়ত পাল্লা ভারী হবে। স্ট্যাটাসে তিনি আরও লিখেন, মনে রাখতে হবে আত্মশুদ্ধির কাছে কোনো নেতা নেই, নেতৃত্ব দেওয়ার কেউ নেই, নিজের বিবেকই নেতা। বিবেকের তাড়নাতেই তৃণমূল নেতাকর্মীদের সম্মিলিতভাবে দলের ভেতরে থাকা দুর্নীতিবাজ, সুবিধাবাদী ও অন্যায়কারীদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। জন ও কর্মী বিচ্ছিন্ন নেতৃত্বকে অবশ্যই আলবিদা জানাতে হবে। এছাড়া নিজেদের ভুলগুলো অনুধাবন, অনুশোচনা ও পর্যায়ক্রমে তা শুদ্ধ করার প্রচেষ্টা দৃশ্যমান না হলে কেবল বিরোধী গোষ্ঠী শত সহস্র অন্যায়, ভুল, ব্যর্থতার গল্প বলে কেবল তুলনামূলক মন্দের ভালো হয়ে এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে না, প্রত্যাশিত ও জনসমর্থন মিলবে না, তৃণমূল নেতাকর্মীদের মনোবল ফিরবে না। তাই যদি এখনও না বুঝেন সমস্যা কোথায় বা জেনে বুঝে সমাধানের চেষ্টা না করে সজ্ঞানে এড়িয়ে যান, তাহলে প্রত্যাশিত সমাধান সুদূর করা হতো। গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা ভারতে পাড়ি দেওয়ার পর দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে হামলার শিকার হন অনেক আওয়ামী লীগ নেতাকর্মী। সেই সময় গুজব রটে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী নিহত হয়েছেন। তবে সুস্থ আছেন রব্বানী, কিন্তু তিনি এখন কোথায় আছেন সেই তথ্য জানা যায়নি।